গুড মর্নিং বন্ধুরা, আজ 12 ফেব্রুয়ারি, সকাল শুরু হয়ে গেল আমার অফিস যাওয়ার টাইম। ছাতু আর দুধ খেয়ে সকালটা আপাতত শুরু করলাম। এরপর বেরিয়ে পড়লাম অফিসের জন্যে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চুল ঠিক আছে। আমাদের সরু গলি, হাঁটা পথ শুরু। একটু বড় ভিডিও করেছি, একটু বোরিং টাইপও লাগতে পারে সবার। পাড়া থেকে বেরোনো শুরু। এই আমাদের মাঠ, ছোট থেকে এই মাঠেই খেলাধুলা করেছি, এখনও করি সুযোগ পেলে। এই আমাদের বাড়ির রাস্তা, পাশে টুকটুক টুকটুক করে হেঁটে যাইতাছি। আর একটু গিয়ে চাপাতলার মোড় আসবে, ওখান থেকে অটো ধরতে হবে। তু জানে না, তু জানে না। গাড়ির প্যাক প্যাক শুনতে হতো, ওই জন্য আমি ভয়েস নিজেরই দিয়ে দিলাম। এইখানেই আমাদের দোকান আছে, এই বাঁদিকে। ব্যাস চলে যাচ্ছি এবার অটো স্ট্যান্ডে অটো ধরার জন্যে। অটো উঠে পড়লাম। এবার আমাদের NH 6 বলে কি যাই হোক, খুব দামি রাস্তা এটা আমাদের। জামা প্যান্টে যেমন অনেক ছিট ফিট লাগানো থাকে না, ওইরকমই কিছু কিছু এক্সট্রা ছিট পাবে আমাদের রাস্তায়, দেখতে পাবে তাপ্পি মারা আছে। এ দেখো দু রকম রাস্তা আমাদের, লাল মাটির রাস্তা আর পিচের রাস্তা, দু রকম দেখা যাবে। অ্যাকচুয়ালি জলের লাইনের কাজ হচ্ছে, ওই জন্য রাস্তার একদিকে এরকম খারাপ। তো অটো করে আমি এখন সাঁকরাইল স্টেশন যাচ্ছি, গিয়ে ট্রেন ধরতে হবে আমাদের সেই দামি ট্রেন, যে ট্রেনে 40 মিনিটের রাস্তা লাগে 2 ঘন্টা, কখনো 2.5 ঘন্টা। আর কপাল যদি খুব ভালো থাকে তাহলে 1 ঘন্টার মধ্যে পৌঁছেও যেতে পারি হাওড়ায়। এই হলো আমাদের সাঁকরাইল স্টেশন যাওয়ার আগে বিড়লার জলা, বিশাল বড় জায়গাটা, যেখানে আগের বছর সম্ভবত প্রধানমন্ত্রী এসেছিলেন। কলের কাজের পাইপ রাস্তার ধারে ধারেই পড়ে আছে। এবারে অটো থেকে নেবে সাঁকরাইল স্টেশন যাওয়া হচ্ছে আপাতত। তো ট্রেনে ওঠার আগে সন্দীপের দোকানে একটু চা খাওয়া হয় যাওয়ার আগে। ওকে ভালোবাসে মোমো বলে ডাকি। গুলু গুলু ভাই আমাদের। চলে এলাম এবার সাঁকরাইল স্টেশনে। 3 নম্বরে আজকে ট্রেন দিয়েছে অনেক দিন পরে, নাহলে বেলার দিকে বেশিরভাগই 2 নম্বরেই ট্রেন দেয়।
হাঁটু হাঁটু করে যাইতাছি ট্রেনের জন্যে। এখানে আর কিছু বক্তৃতা দেওয়ার নেই, তাই জন্যে গান শুনিয়ে দিই। ये शाम मस्तानी मदहोश किए जाए, कोई डोर मुझे खींचे तेरी ओर लिए जाए, ये शाम मस्तानी। কাকাটা দেখছে ট্রেনটা মনে হয় আসছে। দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে থাকলাম, তারপরে ট্রেন আসছে দেখে আর একটু পিছিয়ে গেলাম, কারণ হাওড়ায় তো যাবো না, টিকিয়াপাড়ায় নেমে যেতে হবে, ওই জন্য ট্রেনের একদম পেছনে উঠতে হবে। ট্রেন আসছে আপাতত দেখা যাচ্ছে। পো ঝিক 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 ঝিক। ওই তো দেখা যাচ্ছে ট্রেন মামা। এটা সম্ভবত মেদিনীপুর লোকাল ছিল। লা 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 লা। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, লা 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 লা। অনেকদিন পর তো একটা বড় ভিডিও করছি, তাই কি করব বুঝতে পারছি না, যা পেরেছি ভিডিও করে নিয়েছি, ছেড়ে দেবো। তো এটা সাঁতরাগাছি থেকে ট্রেন আবার ছাড়লো। সাঁতরাগাছি থেকে শুরু হয়ে গেল যাওয়া। ট্রেন যাচ্ছে, ট্রেনের গতি ভীষণ ফাস্ট, কিন্তু নয়, আসতেই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেকার মিথ্যে কথা বলে তো লাভ নেই। সাঁতরাগাছির পরে আসবে রামরাজাতলা, যেখানটা সন্ধেবেলায় প্রায় ট্রেন এসে দুবার ধরে দাঁড়াবে, একবার ঢোকার আগে ট্রেন স্টেশনে, আবার ছেড়ে আবার দাঁড়াবে। এখন আপাতত সাঁতরাগাছি থেকে বেরোচ্ছে। সাঁতরাগাছি ব্রিজের তলা দিয়ে ক্রস করলো। একটা বড় ঝিল আছে সাঁতরাগাছিতেই, ভীষণ বড়। এই সেই ঝিলটা।
दिल को चुराया तूने सनम, पागल बनाया तूने सनम। ট্রেন থেকে টিকিয়াপাড়ায় নেমে পড়লাম। নেমে এবারে বলেছিলাম হাওড়ায় যেতে গেলে টিকিয়াপাড়া থেকে যদি ওয়েট করো হাওড়ায় যাওয়ার, তাহলে ওটা 1-1.5 ঘন্টাও লাগিয়ে দিতে পারে একটা স্টেশন। কারণ এর আগের দিনই 1.5 ঘন্টা ধরে আমি বসেছিলাম ট্রেনে টিকিয়াপাড়া থেকে শুধু হাওড়ায় যাওয়ার জন্য। তো ট্রেন লাইন টপকে যথারীতি যাচ্ছি, এবারে বাস ধরতে হবে। বাসে করে একদম অফিসের কাছে গিয়ে নামবো, ধর্মতলার বাস ধরতে হবে। আর আমার অফিস যেহেতু টিবোর্ড, তো টিবোর্ডের ওপর দিয়ে যেহেতু বাস যায়, তো ওখানেই নেমে পড়বো। নেমে বেশি টাইম লাগবে না অফিস ঢুকতে, 1 মিনিট কি 1.5 মিনিট লাগবে অফিসে ঢুকতে। অত ভালো ভিডিও বানাতে পারি না, ওই জন্য নড়নড় নড়নড় করছে, দেখতেই পাচ্ছ। টিকিপাড়ায় নামলাম, এটা টোটো স্ট্যান্ড। আর একটু গিয়ে বাস স্ট্যান্ড আসবে। ধর্মতলার একটা বাস চলে গেল, কিন্তু ওই বাসটায় উঠবো না, সিট ফাঁকা নেই। তারপরে আর একটা বাস আসবে হয়তো, সেই বাসটাতেই উঠতে হবে। বাসে উঠে অনেকটা ভিডিও করা হয়নি, প্রচুর বড় হয়ে যাবে, নাহলে এখন বড়বাজারের কাছাকাছি চলে এসেছি, যাচ্ছি। ভাবলাম অফিসে ঢোকার আগে আরেকটু ভিডিও বানিয়ে নিই, তো শুরু হয়ে গেল ভিডিও বানানো। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। আয় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, লা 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 লা। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন। শোনো দিও শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন। এবারে টিবোর্ডের কাছে চলে এলাম, তো নামার আগে গেট করে দাঁড়িয়ে পড়েছি। লা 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 লা। এই রাস্তা যেখান দিয়ে যেতে হবে অফিস। গোদরেজের শোরুম আছে তার পাশেই, অফিস পাড়া সোজা কথা। এই জায়গাটা প্রচুর দোকান। এই অফিস চলে এসেছি, ঢুকে পড়লাম। এখনও সবাই আসেনি, কাজ করার ভিডিও দেখাতে পারলাম না, একদম ছুটি হয়ে যাওয়ার পরে একদম বেরিয়ে পড়লাম। এই বিল্ডিংটা অনেক পুরনো, শুনেছি এই বিল্ডিংয়ে নাকি পুরনো সিনেমা ফিনেমাও শুটিং হয়েছে। তো লিফটের কাজ চলছে এখন, লিফট বন্ধ হয়ে পড়েই আছে। হেঁটে হেঁটে নেমে পড়ছি। অফিসটা 3 নম্বর, তিনতলায়, সরি, ইংরাজিতে কি বলে সেকেন্ড ফ্লোর। আগে আমি বুঝতাম না, এই অফিসে গিয়ে জানলাম যে সেকেন্ড ফ্লোর তার বাংলা হচ্ছে তিনতলা। তলায় গিয়ে এবার রাজদার দোকানে এই দাদার সঙ্গে খুব ভালো খাতির। দাদাকে প্রথমে বলিনি, তারপর বলছি দাদা লাইভ হচ্ছে, এই ভিডিও করছি, একটু পোজ দিয়ে দাও। পোজ দেবে এক্ষুনি। ইয়ো বেরিয়ে পড়লাম। এবারে যে যাচ্ছি সোজা স্ট্র্যান্ড রোড যাবো, দেন ওখান থেকে ফেয়ারলি, দেন লঞ্চ ধরতে হবে, লঞ্চ ধরে হাওড়া স্টেশন। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসা, তবু ছুঁয়ে দিলে হাত, কেউ ফল খাবে তো বলে দিও, কিনে আমি পাঠিয়ে দেবো ঘরে, টাকাটা কিন্তু দিয়ে দিও। হুম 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 হুম। অন্ধ গানের কলি পাখার ব্লেডে ফেলে, সোজাসুজি কথা বলি, আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমার দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। এই ফেয়ারলি, এইটা হচ্ছে বিবাদীবাগ স্টেশন। একবার ইডেন গার্ডেনে খেলা দেখতে গেলে এখান থেকে সব থেকে সুবিধা, টুক করে একটা স্টপেজ পরে ইডেন গার্ডেন। লঞ্চ ঘাটের টিকিট নেওয়া হলো, 6 টাকা নেয়। খিদে পাচ্ছিলো, একটু মক্কা কিনে নিলাম।
ভাই মক্কাটা ভালো ছিল, কিন্তু মনে হচ্ছিল নুনটা ফ্রিতেই পেয়েছে, যেরাম পেরেছে নুন লাগিয়ে দিয়েছে, পুরোটা খাওয়া যায়নি, কিন্তু তবুও যতটা পেরেছি আমি খেয়েছি। পুচকুগুলো ছিল। লঞ্চঘাটে যাচ্ছি, এই হলো মক্কা। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, লা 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 লা। ওই তো লঞ্চ আসছে, আমাদের লঞ্চ, মানে আমি যেটাই যাব। পাশ থেকে আর একটা আসছে। আর এইদিকে কি আছে, বেশ শিপিং হয়তো আছে, শিপিংয়ের ওদিক থেকে লঞ্চ আসছে একটা, এটাও হাওড়াতেই যাচ্ছে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা। লঞ্চ এসে রেডি। এটা লাস্ট লঞ্চ ছিল 8টার সময়, তারপরে আর লঞ্চ থাকে না ফেয়ারলি থেকে। লঞ্চ চালু হয়ে গেছে, যাওয়া হচ্ছে লঞ্চে করে। লঞ্চে দাঁড়িয়ে একটা সিগারেট না খেলে নয়, হ্যাঁ, সিগারেট খেতে খেতেই যাওয়া হচ্ছিলো। ওই দেখো হাওড়া ব্রিজ। প্রচুর লোক হয়েছিল, লাস্ট লঞ্চ তো ওই জন্যে। লঞ্চ থেকে নেবে এবার হাওড়া স্টেশনের দিকে যেতে হবে। লঞ্চে কারা কারা যাতায়াত করো একটু কমেন্ট করো অবশ্যই। আমি সকালে যাওয়ার সময় বাসে যাই আর আসার সময় লঞ্চে। ভালো লাগে লঞ্চে বেশ আসতে। সকালে অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে যাবে লঞ্চে করে গেলে, অনেকটা হেঁটে যেতে হবে অফিসে লঞ্চ থেকে নামার পরে।
হাওড়া স্টেশনে এসে গেছি। তো 19 নম্বরে ট্রেন দিয়েছিল ওই দিন, তো 19 নম্বরে যেতে হবে। সুন্দর লাগছিল আলোগুলোর জন্যে, বিল্ডিংগুলো। এই ট্রেনটা হাওড়া স্টেশনে যারা এসছো সবাই তো দেখেছো। चल दिया दिल तेरे पीछे पीछे देखता हाँ रह गया, कुछ तो है तेरे मेरे दरमियाँ जो बन कहाँ था रह गया, मैं जो कभी कह ना सका आज कहता हूँ पहली दफा, दिल में हो तुम सांसों में तुम, पहली नजर से ही यारा, ओ दिल में हो तुम सांसों में तुम, पहली नजर से ही यारा। ট্রেন এসে দাঁড়িয়ে ছিল। অন্যদিনে আমরা সব একসঙ্গে এলে, যাই হোক স্কিপ করে গেছে। তো আবার এসে সন্দীপের দোকানে একটু খিদে পাচ্ছিলো, মোমো খেয়ে নিয়েছিলাম। এরপরে ভ্যানে করে চাঁপাতলায় আসা হচ্ছে। কাগজ কে দো পঙ্খ লেকে উড়া চলা যায় রে। এই হলো আমার ছোট্ট দোকান, সরি আমার নয়, আমার বাবার দোকান, আমি বসি ওখানে। দোকানে গোছানোর সময় হয়ে গেছিলো, সেভাবে ভিডিও করিনি দোকানে থাকাকালীন। অনেকটা রাতও হয়ে গেছিলো, দোকান বন্ধ করতে হবে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना समझ ना पाए रे, सुबह पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भूले ना जाने ना भाई रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম, ধুলো ভর্তি হয়ে যায় তো দোকানে সারাদিনে অনেক। বোতলগুলো জল আনতে হবে এরপরে। হ্যাঁ এই তো আমাকে এবারে ঠিকঠাক দেখা যায়। ওই দেখো লাল ঝাঁটা।
মাঝে মধ্যে চেকিং করে নিচ্ছি আমাকে দেখা যাচ্ছে কি ঠিকঠাক করে।
আয়
এবারে আমার সাঙ্গপাঙ্গ এসছে,
আয়, চলে চলে আয়,
ভিতুর ডিম। একজনই আসবে যে আমার হাত থেকে খাবে, বাদ বাকি সবাই খালি দূর দূর থেকে খাবে, ভয় ভয় পালাচ্ছে।
খেয়ে নে, আয়, খেয়ে নে, খেয়ে নে, আয় আয়, হ্যাঁ আয়, কেউ কাউকে মারবি না।
কাছে দিলে তবে খাবে, তাও খাবে না, ভয় থাকবে। সবাইকে ডাকতে হচ্ছে।
আয় চলে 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 চলে,
লাঠিটা না নিলে কেউ কাউকে খেতে দেবে না, একজনের খাবার একজন খেয়ে নেবে। হ্যাঁ, এই হচ্ছে সব থেকে ভালো।
নাটক কম করো তুমি, খাও।
এই দেখো টুক করে নিয়ে নিল, আবার আসবে ও।
আয় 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 আয়,
সব সময় থাকে দোকান ধারেই, আর মারপিটও করে নিজেদের যখন মুড হয়। এ দুটো ফচকি ছিল, ভিডিও বানিয়েছিলাম, ছেড়েও ছিলাম, আর সেই ফচকি দুটোকে খুঁজে পাইনি, কে নিয়ে পালিয়ে গেছে মনে হয়, হতে পারে। সব দোকান প্রায় বন্ধই হয়ে গেছে, আমারই একটাই খোলা ছিল, আর কোনো দোকান খোলা ছিল না।
খা, তুই খেয়ে নে।
ছোটো থেকে অনেকবারই কুকুর কামড়েছে, অনেকবার ইঞ্জেকশন নিয়েছে, তাও এদের ভালোবাসি, কারণ এরা খুব ভালো। ভেবেছিলাম তোকে ফিরিয়ে দেব আমি, ভেবেছিলাম ঘুরে তাকাবো না, ভেবেছিলাম তোকে পুড়িয়ে ফেলবো আমি, ভেবেছিলাম
ওই তুই
পুড়িয়ে দেব ছাই, কিচ্ছু পারলাম না, শুধু বাড়লো ওজন। সুখী গাল বোঝে না কবিদের অসুখ, পাতলা ঠোঁটের ডগায় সাজানো গল্পের খই, তোকে ফিরিয়ে দেওয়া উচিত অবশ্যই।
ভাত খাচ্ছিস কেন?
এইভাবে গাছপালা স্নেহ দিয়ে ঢাকা।
তাড়া করতে হচ্ছিলো, মারপিট করছিল ওরা দু তিনজন একসঙ্গে। ওই বিস্কুট একজনকে দিচ্ছি, একটা বদমাশ আছে সে গিয়ে খাবে, অন্যদের খেতে দেবে না, ওই জন্য লাঠিটা নিয়ে যেতে হয়েছিল। তো দোকান বন্ধ হয়ে যাবে, একবার দেখে নিলাম নিজের লুকসটা ঠিক আছে, পুরো ভিখারি ভিখারি লাগছে।
খেয়ে নে, তুই খেয়ে নে।
আর এই হচ্ছে সব থেকে শান্ত, একদম শান্ত। কখন দিয়েছি বিস্কুট ও খায় না, চুপচাপ বসে আছে। ভয়ও যেরকম পায় আর সেরকম শান্ত। ব্যাস দোকান গোছানো হয়ে গেছিলো এমনি, আর টাকাটা গুছিয়ে নেব, নিয়ে চলে যাব। এ টাকায় কেউ লোভ দেবে না, বেশি টাকা নেই, কমই আছে, ঠিক আছে,
বলছি তাই হলদিরাম ফোন করছে রে, কি বলবো?
বেশি টাকা হয়নি, কমই আছে, তাই জন্য বলছি বেশি লোভ দেবে না কেউ। একে কম টাকা আরও কমে যাবে। জানি তোমরা অনেক বড় লোক, তাও এই অল্প টাকায় লোভ দিবে না, ঠিক আছে? ভাবো তোমরা কিছু দেখছো না এখানটা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাহায় নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাহায় নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে মরে, সরি, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরে পিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তো যাই হোক, সব কাজ আপাতত শেষ। এবার দোকানে ঝাঁপ ফেলা হবে। একটা ভুজিয়া নিয়ে নিলাম, রাত্রে খাবারের সঙ্গে একটু খাবো।
আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে। দোকান বন্ধ হয়ে গেল, ঘেমে গেছি। এখন আর সেভাবে ঠান্ডা নেই তো, গরমও হয় প্রচুর। হ্যাঁ, দোকান ঝাঁপ ফেলে দিয়ে এবারে ঘরের দিকে রওনা হচ্ছি। আর বেশি বাকি নেই, হয়ে যাবে। হ্যাঁ, এখানে যেতে যেতে দুজনের সঙ্গে আলাপ হবে আবার। দাঁড়িয়ে আছে একজন, একটুখানি যাবে আমার সঙ্গে, বেশিক্ষণ যাবে না, একটুখানি যাবে। সব থেকে শান্ত কুকুরটা, যে বিস্কুট খায় না বসেই ছিল। এই তো একটুখানি ডাকলে আবার পেছন পেছন আসবে, দেখবে ফ্রন্ট ক্যামেরায় নিলে বুঝতে পারবে আসছে আমার পেছনে। ওই দেখো, অন্যদিনে আরও অনেকগুলো থাকে, আজকে সব কটা নেই। ও আসছে, আরও আর একজন আসবে। আর একটুখানি আসতে পারতো মনে হয়, আসবে। হ্যাঁ, আর একটু এসছে, আর আরেকজনও আসছিল, তারপরে পালাবে, আর আসবে না, ওই দূরেই দাঁড়িয়ে থাকবে ওরা। কেউ নেই রাস্তায়, আমি একা একা আসছি। অত রাত্রিরে আর কেউ থাকে না, সবাই ফাঁকা। অন্যদিন অনেকগুলো ভাই থাকে, একসঙ্গে আসি, আজকে একাই। কুয়াশা পড়া শুরু হয়ে গেছে ভালো রকমের।
কি বলছিস টিটাই?
ঘরের কাছেই চলে এসেছি, আর বেশি বাকি নেই। এইখানেই আগের দিন রাত্রে হেঁটে হেঁটে গান করছিলাম। যারা ভাবছিল যে ভূত থাকে হয়তো, না, ভূত ফুত ছিল না, আর আজকেও নেই ভিডিওটা করার সময় ভূত। তো এবারে ঘরে পৌঁছে গেছি, দেখো 2টো বাজে। এই আমার আপাতত সারাদিনের কাজ মিটলো। ঘরে এসে দেখি মা পিঠে বানিয়েছে, পিঠে ওই ভুজিয়া এনেছিলাম, দুরকম ভুজিয়া, ব্যাস খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। চলো, গুড নাইট।